ওই দিন হেলিকপ্টার মাহফিল করছি, হাদিয়া ফালাইয়া এই করছি। ওই যে হেলিকপ্টার কন্ট্যাক্ট টু কন্ট্যাক্ট নিয়ে যাবে, 40 মিনিট লাগবে, আবার আসতে লাগবে 40 মিনিট, আবার ওয়াজ 2 ঘন্টা, এইভাবে সময় কানেক্ট টু কানেক্ট। আমরা হাদিয়ার জন্য বসি নাই, ডাইরেক্ট চলে আসছি। পরে 2 দিন পরে আইনা চান্দি দিয়ে গেছে না রে, হ্যাঁ বিকাশে দিয়েছে, চান্দি না দিয়ে গেছে, চান্দি আইনা 1 লাখটা দিয়ে গেছে বেহুব। কারণ হকের খেদমত করলে টেহা মাইর জানা, টেহা গড়ে দিয়া যা, কথা কন ঠিক না বেটি? তো সুতরাং জিডিআয়ে কষ্ট করি, মানুষের সম্মান করে। তো আমার যখন হাদিয়া দেখো আমি মিলে টেহা বলে নিয়া জমাই লেতাছি, হ্যাঁ, তো আমারে মানুষের মহব্বত করে দিলে তোর বাপের জলে কিনলে, হ্যাঁ, আমি হাদিয়া নিলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন? ওরে মায়া কইরা হাদিয়া দিলে, মায়া কইরা হাদিয়া দিলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ঠিক না বেঠি? জ্বলতে থাক আর আমি গাইতে থাকি। তাহেরী অত সোজা না, তাহেরী কাউরে ধরে না। এটা কি নতুন না পুরান? তাহেরী কাউরে ধরে না, ধরলে তবে হুদুদি আমি ধরি, আমার উপরে ফললে আমি ধরি টট টট টট। তবে বাপরে বাপ, বাপরে বাপ, লাডির দরবার আমি চাই না। আমার দলিলের জোর আছে, ফাওয়ার তলে মাটি আছে, জেনতেন পরিবার থেকে তো উঠতেইছি না, শিক্ষা আছে তো, কলমের কালি আছে। আমার বাপে কইছে তোরা লাঠি দিছি না, কলম দিছি, খেললা যা, কলমের কালি দিয়া খেলব। মিদাদুল উলামায়ে খায়রুম মিন দিমা শুহাদা, বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চাইতে আরো পবিত্র। ঠিক কিনা বলেন? মুখ সামলায় আমার তাহের বিরুদ্ধে কথা বলবো। যাক, এখন কেউ গাল দিছি সোজা হয়ে গেলে গিয়ে চলে। আবার যদি কেউ ফাল দেয় 11 পরে, আবার যখন দৌড়ম অস্তিত্ব রাখতাম না, তবে মারতাম না, মারতাম না, মারামারির মধ্যে আমি নাই। ওখান মনে একটা সোজা হয় না, হ্যাঁ, ওখান মনে একটা সোজা হয়েছে না, আস্তে আস্তে হালকা হালকা না, তবে ফুলই। আচ্ছা যাই হোক, আমরা ফুলাফানি এমন বেতাসির হ্যাঁ আমার মুখ থেকে কাইরা নিয়ে ওয়াজ করে, মানে আমি আমার হ্যাঁ একটা গুতা দেওয়া যায়, আমি আর বেশি করে কইতাম, তোর আমি চিন না করে হেই বাজু গেছি। ওখান দেখছ না রোডের হেই ফার আর এই ফার মাঝখানে বইছি সুলতানপুর শাহিন ভাইয়ের বাড়িতে, আমার হাবা জোরে কোনা গেলে গা। এই জায়গাটা কিনতাম আসলাম একবার, আমার কইছে রাত্রে, পরে 2 দিন পরে আবার কাটা লয়ে গেছে। যাকে তো বহুত দুঃখ আছে, কইলাম না আমার দেয় না। আমি চাইছিলাম এবার একটা মাদ্রাসা করতাম, কিন্তু আসলে আমার জায়গার দাম বাইরে গেছে গা। হ্যাঁ কেন? আচ্ছা দেখা যাক কি তো, মারহাবা জোরে কন। এ বাবা, এ বাবা যান, এ বাজান কইও এ তো আইলা, একটু জিকির হইব নি ইনশাল্লাহ? মাশাল্লাহ। রাখ, রাখ, রাখ। তবে আমরা যেই ওয়াজটা লয়ে গেছি, এই ওয়াজটা কইরা লাই, করার পরে একটা মন মতো জিকির দিমু, রাজি আছিনি সবাই? এরপরে 11:30 বাজছে, 11টা 20 বাজে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, কি দিয়া ওয়াজ বুঝাইতাম, হাসেন আর যাই করে এখন হাসির সময় আসছে। কারণ নবীর আমরা ভালোবাসি, আনন্দ তো আমরাই করব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য জান্নাতে আরো আরাম আর আনন্দ আসে না না? ও যুবক, এই ছেলেটা শুনলেন জিহাদের আওয়াজ শুনলেন, এই ছেলেটা তখন একটা দৌড় মারলেন জিহাদের মালামাল কেনার জন্য। জিহাদের মালামাল কিনার বাড়িতে স্ত্রীর খবর লয় নাই, সোজা জিহাদের ময়দানে চলে গেছে। এবার ইন the মিন টাইমে সাহাবীরা আমার নবীর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, অমায়া নবীজি, আপনার সাহাবী সালাবা বিয়ের কেনাকাটা করে নাই, না কিন্না হাইয়া আলাল জিহাদ শুন্না জিহাদের ময়দানে চলে গেছে। আমার নবী তো গায়েবের খবর দেনওয়ালা, আমার নবী জানে কি জানে না? এবার আমার নবী সোজা জিহাদের ময়দানে চলে গিয়ে দেখলেন অনেকগুলা জিহাদের ময়দানে মুসলমানের লাশ পড়ে আছে, কিন্তু সালাবার চেহারা দেখা যায় না। আল্লাহর হাবিব খুঁজতে খুঁজতে যাইয়া দেখে যেই সালাবা বিয়ে করতে পারে না, বিয়ের পিড়িতে বৈশা সংসার করে নাই, না কইনা জিহাদের ময়দানে অস্ত্র কিন্না, তার টাকা দিছে বউয়ের মালামাল কেনার জন্য, এইগুলা না কিনা নবীর জন্য জিহাদের ময়দানে চলে গেছে। যেই মাত্র জিহাদের ময়দানে চলে গেছে, ও যুবকের দল, এবার ওই ময়দানে আমার নবী যাইয়া দেখে একদল মানুষ তার এমন ভাবে মেরেছে, এমন ভাবে মেরেছে, এমন ভাবে মেরেছে। কে দিছে?